আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি এই প্রশ্নের উত্তর খুঁজেন মাহফিল অ্যাপে আপনি একটি চ্যানেল কিভাবে মনিটাইজ করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। এবং আপনি যদি মাহফিল চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সহযোগিতায় এবং সাহায্যে মাহফিল অ্যাপ এখন 500 প্লাস দর্শকের পরিবার। মাহফিল অ্যাপ আপনাদের সকলের প্রচেষ্টায় এবং সহযোগিতায় আরও এগিয়ে যাবে বলে আমরা আশাবাদী। তাহলে আসুন আমরা এখন জানব মাহফিল অ্যাপে আপনি একটি চ্যানেল কিভাবে মনিটাইজ করবেন। শুরুতে আপনাকে একটি কথা বলি, চ্যানেল যখন একটি মনিটাইজ হবে তখন আপনাকে আমাদেরকে একটি ইনকাম দিতে হবে। তো আপনারা জানেন যেহেতু মাহফিল অ্যাপে কোনো গুগলের বিজ্ঞাপন চালানো হয় না, যার মাধ্যমে আপনারা অশ্লীল বিজ্ঞাপন থেকে মুক্ত থাকতে পারেন। যখন মাহফিল অ্যাপ তাদের নিজস্ব বিজ্ঞাপন চালাতে সক্ষম হবে তখন আপনারা কেবল চ্যানেল মনিটাইজ করতে পারবেন এবং এর মাধ্যমে আপনারা কিছু ইনকাম করতে পারবেন। তো আপনারা মাহফিল অ্যাপের সাথেই থাকুন, যাতে করে মাহফিল অ্যাপ আপনাদের সকলকে সাথে নিয়ে আরও দূর এগিয়ে যেতে পারে এই প্রত্যাশাই করি। মাহফিল অ্যাপের জন্য দোয়া রাখুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন, যাতে করে আপনি মাহফিল অ্যাপের সকল আপডেট পেতে পারেন। মাহফিল অ্যাপে কীভাবে ইনকাম করবেন, কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে মনিটাইজ করবেন, এই নিয়ে আপনারা এত বেশি সময় নষ্ট করিয়েন না।